ফেসবুক গণহারে দিচ্ছে এখন content monetization. ফেসবুক কথা দিয়ে কথা রাখতেছে। 31শে আগস্টের মধ্যে আপনিও পেতে পারেন ফেসবুকের তরফ থেকে ইনভাইট করার মাধ্যমে content monetization. তাই আপনি এখনই চেক করুন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন কিনা। যদি না পেয়ে থাকেন কেন পাচ্ছেন না সেটা মূলত আজকে আপনাদেরকে ধরিয়ে দেব। আপনাকে ফেসবুকের আপনার পেজের বা আপনার আইডির মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু সেটিংস দেখাবো, যেখানে ফেসবুকের কোনো একটা নিয়ম ভঙ্গ করলে, কোনো একটা সমস্যা থাকলে ফেসবুক আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। তাই আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই চেক করে নিন আপনার পেজে কিংবা আইডিতে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে, ফেসবুক যতই কথা দিক, যতই 31শে আগস্ট আসুক, আপনি কখনো ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই চেক করে নিন আপনিও ফেসবুকের তরফ থেকে content monetization সেট আপ পাবেন কিনা। আপনার যত ফলোয়ার্স থাকুক, যত ভিউজ থাকুক, কোনো সমস্যা নাই, জাস্ট এখনই চেক করে নেন ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। ফার্স্ট অফ অল এখান থেকে আমি আমার প্রোফাইলে আসলাম। দেখেন আমার এখানে মাত্র 1900 ফলোয়ার্স। আমি গতকালকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এখানে পেয়েছি। সো ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, এখান থেকে মোর অপশনে ক্লিক করলাম, মোর অপশনে ক্লিক করবেন আপনার প্রোফাইলে এসে। মোরে ক্লিক করার পর এখান থেকে আপনি ভিডিওস এই অপশনে ক্লিক করবেন। ভিডিওস অপশনে ক্লিক করার পর এখানে আপনি আপনার পেজটা কিংবা আইডিটা খুলেছেন পর্যন্ত আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন প্রত্যেকটা ভিডিও এখানে শো করবে। আপনি জাস্ট এখান থেকে নিডস রিভিউ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি যদি ফেসবুকের এগেনস্টে, ফেসবুকের রুলসের এগেনস্টে কোনো ভিডিও আপলোড করেন, সেই ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেই ভিডিও এখানে শো করবে। আপনি জাস্ট এখান থেকে দেখে সেই ভিডিওটি ডিলিট করে দিবেন। সেই ভিডিওটি এখানে থাকা অবস্থায় আপনি যতই ভিডিও আপলোড করেন, যতই 31শে আগস্ট আসুক, যতই ফেসবুক বলুক যে content monetization সবাইকে দিচ্ছি, আপনাকে কিন্তু কখনো দিবে না যদি ওই সব ভিডিও এখানে থেকে থাকে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই চেক করে নিন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে কোনো ভিডিও থাকলে সেই ভিডিও আপনি এখনই ডিলিট করে দেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আবার এখানে প্রোফাইলে চলে আসবেন। দেখেন আবার এখান থেকে এখানে চলে আসবেন, এখানে চলে আসবেন। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এক নম্বরে রিপোর্টস অ্যাবাউট আদার্স নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এবং দেখেন এখানে আমার ক্ষেত্রে নো রিপোর্টস দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে আপনি অন্য কারো ভিডিও আপলোড করেন, যদি কেউ আপনাকে কপিরাইট দেয় বা স্ট্রাইক দেয় বা আপনাকে কেউ যদি রিপোর্ট দেয়, সেসব ভিডিও আপনি এখানে দেখতে পারবেন এবং ওইসব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। কেউ যদি কপিরাইটে কোনো স্ট্রাইক দেয়, সেই সমস্যা আপনাকে সমাধান করতে হবে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে content monetization দিবে। আর এখানে কোনো রিপোর্ট থাকলে, কেউ আপনাকে কোনো কপিরাইট দিলে, তাহলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো content monetization সেট আপ দিবে না। আর আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে অরিজিনাল ভিডিও আপলোড করলে এখানে কপিরাইট আসার কোনো কথাই আসে না। আমার মতো এরকম দেখাবে, যেহেতু আমি একদম ফ্রেশভাবে কাজ করি। যদি আপনি সেভাবে একদম ফ্রেশভাবে কাজ করেন, এখানে একদম এরকম নো রিপোর্টস দেখাবে, একদম ক্লিন দেখাবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখান থেকে your alerts এই অপশনে ক্লিক করবেন।
যদি আপনি ফেসবুকের রুলসের বাইরে গিয়ে কোনো কাজ করেন, কোনো ভিডিও আপলোড করেন, যদি আপনার কোনো সমস্যা থাকে আপনার ভিডিওতে, তাহলে এখানে আপনাকে ভায়োলেশন ধরা দিবে এবং কোন ভিডিওতে হয়েছে, কী কারণে হয়েছে, বিস্তারিত সকল কিছু এখানে দেখাবে আপনাকে এবং ওই সমস্যা আপনাকে সমাধান করতে হবে। ওই সমস্যা থাকা অবস্থায় আপনি যতই ভিডিও আপলোড করেন, ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম, ব্যাকে ক্লিক করলাম, ব্যাকে ক্লিক করার পর এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন একদম নিচে আদার, আদারের নিচে দেখেন টুলস নামে একটি অপশন আছে। দেন এখান থেকে টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। যদি এই কাজটি বা এটি যদি আপনি চেক করেন প্রোফাইল থেকে, তাহলে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে। আমি যেহেতু পেজ থেকে চেক করতেছি, এখানে পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ক্ষেত্রে এখানে রিকমেন্ডেবল অ্যাক্টিভ দেখাচ্ছে। যদি আপনার কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, যদি আপনার কোনো ভিডিওতে সমস্যা থাকে, সেই ভিডিও এখানে ধরা খাবে এবং ফ্ল্যাগ কন্টেন্ট এখানে ধরে দেবে। যদি ওরকম কোনো ভিডিও এখানে শো করে, সেই ভিডিও আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে। ওরকম কোনো ভিডিও থাকলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন, এই যে দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে। অনেকের ক্ষেত্রে যদি আপনার আইডি কিংবা পেজে কোনো সমস্যা থাকে বা যদি আপনি ফেসবুকের তরফ থেকে কোনো ভায়োলেশন খান, যদি কোনো স্ট্রাইক খান, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে পেজ হ্যাজ সাম ইস্যু আসতে পারে। যদি পেজ হ্যাজ সাম ইস্যু আছে, আপনি ফেসবুকের তরফ থেকে content monetization পাবেন ঠিকই, বাট আপনার ওই অ্যাকাউন্টে কোনো না কোনো সমস্যা করে দেবে, হয়তো বা আপনার মনিটাইজেশন সাসপেন্ড করে দিবে। সো আপনি মনিটাইজেশন পেয়ে কী হবে যদি আপনাকে মনিটাইজেশন সাসপেন্ড করে দেয়? আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ থাকবে ঠিকই, বাট আপনার আর্নিং হবে না পেজের সাম ইস্যু থাকলে। সো কখনো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো না মেনে কাজ করবেন না, সেগুলো একদম হুবহু মেনে ঠিকঠাক মেনে কাজ করবেন। দেন দেখেন good news, no violation to show দেখাচ্ছে, আমার কোনো এখানে ভায়োলেশন দেখাচ্ছে না। যদি আপনার পেজে কিংবা আইডিতে কোনো সমস্যা থাকে, কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেই ভিডিও এখানে ধরা দিবে। দেন দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, মনিটাইজেশন সব কিছু অ্যাক্টিভ দেখাচ্ছে। এই যে আমি আপনাদেরকে আমার ফোনে যে সিরিজগুলো দেখালাম কিংবা আমার এই পেজে যে সিরিজগুলো দেখালাম, যদি আমার মতে এরকম আপনার ঠিকঠাক থাকে, সবগুলো একদম ফ্রেশ থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি যদি রেগুলার কাজ করেন 100% আপনারা content monetization পেয়ে যাবেন, যদি আপনারা ঠিকঠাকভাবে কাজ করেন। আমার আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করেছি, যদি সেই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করে কাজ করেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।